নমস্কার বন্ধুরা, সবাইকে প্রণতি কিচেনে স্বাগত। আজকে রমজান মাসের স্পেশাল ইফতারের জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ স্বাদের একটি আলু পকোড়ে। ইফতারের সময় এই আলু পকোড়াটি খুবই কম সময়ে আর খুবই সহজ উপায়ে বানিয়ে ফেলতে পারেন আর খেতে লাগে দারুণ স্বাদের। তাহলে আসুন দেখে নিন ইফতারের স্পেশাল আলু পকোড়ার সম্পূর্ণ রেসিপি। আলু পকোড়া বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের আলু পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আলু দুটোকে ঠিক এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ছোটোখাটো সম্পূর্ণ টিপস কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেই টিপসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই টিপসগুলো জেনে রাখলে রান্নার সময় আশা করি আপনাদের উপকারে লাগবে। তাহলে আসুন দেখে নিন সম্পূর্ণ রেসিপিটি। তো আলুটাকে প্রথমে এরকম গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। ইফতারের সময় এই চটজলদি আলু পকোড়াটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি অনেকটা ভালো লাগবে আর অনেকটা পেটও ভর্তি থাকে। খুব সুন্দর খেতে লাগে বন্ধুরা, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা সন্ধ্যার চা কফির সাথেও খেতে জাস্ট অপূর্ব লাগে। তো বন্ধুরা, একে একে আমি আলুটা ঠিক এভাবে গ্রেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আলুটা ঠিক এইভাবে গ্রেট করে নেওয়ার পর এরকম দেখতে লাগছে। তো এক একে আমি সমস্ত আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। একটা আলু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেল। সেমভাবে আমি কিন্তু আরেকটা আলু গ্রেট করে নেব। আজকে আমার রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ছোট্ট একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আলুটাকে ঠিক এইভাবে এক একে আমি গ্রেট করে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়ার পর কিন্তু চলে আসবে কিন্তু রান্নার দারুণ একটা টুইস্ট। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার এখানে দুটো আলু কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরকম সুন্দরভাবে গ্রেট করে নেওয়ার পর চলে যাবো আমি নেক্সট স্টেপে। এই আলু পকোড়াটা খুব সুন্দর ক্রিস্পি এবং মুচমুচে হওয়ার জন্য আমি একটা খুব সুন্দর টিপস তোমাদেরকে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটি বোলের মধ্যে বরফের টুকরো দেওয়া জল রেখেছি। সেই বরফের টুকরো দেওয়া জলের মধ্যে কিন্তু আমি গ্রেট করে রাখা আলুগুলোকে একটু চিপে চিপে রস নিগড়ে আমি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার প্রতিটা স্টেপ ফলো করে যদি তোমরা একবার এইভাবে আলু পকোড়াটা তৈরি করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই বরফ গোলা জলের মধ্যে আমি কিন্তু আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে মোটামুটি দু পাঁচ মিনিটের মতো রেখে দেবো, তাহলে খুব সুন্দর কিন্তু আমাদের মুচমুচে হবে ব্যাপারটা। তো একে একে আমি সমস্ত গ্রেট করা আলুগুলোকে রসটা এরকম চিপে ফেলে দিয়ে তারপর আমি বরফ গোলা জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সন্ধ্যা চা কিংবা কফির সাথেও কিন্তু এই আলু পকোড়াটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে। অবশ্যই করে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ, এক একে আমি আলুগুলোকে রস চিপে আমি বরফগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর চলে যাব আমি নেক্সট স্টেপে। দু থেকে পাঁচ মিনিট মোটামুটি এই বরফগুলো জলের মধ্যে আলুটাকে রেখে দেবো। তারপর আমি নেক্সট স্টেপে চলে যাব। পাঁচ মিনিট পর ওই বরফ গোলা জল থেকে আমি আলুটাকে খুব ভালোভাবে চিপে চিপে অন্য একটি পাত্রে তুলে নেব। আলুর মধ্যে যদি অল্প জল থাকে কোনো অসুবিধা হবে না। আমি মোটামুটি এক্সট্রা যে জলটা সেটা খুব ভালোভাবে চিপে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি আলুগুলোকে। তারপর চলে যাব আমি নেক্সট স্টেপে। তো বন্ধুরা, আপনারা এইরকম পকোড়া যদি বাড়িতে না বানিয়ে থাকেন অবশ্যই করে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তারপর চলে যাব আমি নেক্সট স্টেপে। এবার একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি গ্রেট করা আলু। দেখতে পাচ্ছি আমি গ্রেট করা আলুটাকে নিয়ে নিলাম, একদম খুব সুন্দর চকচক করছে। তো গ্রেট করা আলুটাকে নিয়ে নেওয়ার পর আমি কি কি লাগবে সেটা সব কিছু তোমাদের সাথে দেখিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আমি মোটামুটি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ ব্যবহার করলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, বা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে লঙ্কাটা দিলে খেতে খুব সুন্দর হয়। তারপর এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি এখানে এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, দেখতেই পাচ্ছ। দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ বেসন। আমি এখানে বেসনের পরিমাণটা একটু কম রেখেছি, কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি রেখেছি, তাহলে একটু বেশি মুচমুচে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো।
লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু হালকা হাতে মেখে নেওয়ার পর এর মধ্যে কিন্তু মেন জিনিসটা ব্যবহার করব। দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে কী ব্যবহার করছি। এই সময় কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করছি না, আমি দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। আলুটা মাখানোর সময় কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করলাম না, খুব সামান্য পরিমাণ ওই সাদা তেল ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে, কেননা আলুর মধ্যে কিন্তু হালকা পরিমাণ জল থাকে, তো সেই জল দিয়েই কিন্তু আমাদের মাখাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো হালকাতে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমি মেখে নিচ্ছি, আর জল ছাড়া কিন্তু কি সুন্দর মাখা হয়েছে দেখতেই পাচ্ছ। এবার চলে যাব কিন্তু আমরা নেক্সট স্টেপে। খুব সুন্দরভাবে আমার মেখে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম দারুণ সুন্দর হয়েছে জল ছাড়া মাখা। এবার চলে যাব আমরা নেক্সট স্টেপে। তো চলো চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। এদিকে একটা ফ্রাইং প্যান নিয়েছি, ফ্রাইং প্যানটা গরম করে আমি মোটামুটি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকাতে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রেখেছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে আমি মিশ্রণগুলো আমি হাতে করে অল্প অল্প করে আমি গরম তেলের মধ্যে ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো।
ঠিক এইরকম অল্প অল্প করে কিন্তু আমি গরম তেলের মধ্যে এক একে ভেজে নেব। যখন এই পকোড়াগুলো তেলের মধ্যে দেবো সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আবারও মিডিয়াম টু লোতে করে দেবো, নাহলে ভিতরে কাঁচা আর উপরে ক্রাঞ্চি হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের পকোড়াগুলোকে একে একে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, ইফতারের সময় অবশ্যই করে এই আলু পকোড়াটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর খেতে এতটা দারুণ স্বাদে লাগে আর খুবই কম সময় তৈরি করে ফেলা যায়। অবশ্যই করে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এক একে দেখতে পাচ্ছ আমি গরম তেলের মধ্যে পকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু একদম ছোটও না একদম বড়ও না, আমি মিডিয়াম সাইজে করছি, দেখতেই পাচ্ছ। মানে খুব সুন্দর তেল যেহেতু গরম ছিল সেই জন্য পকোড়াগুলো দিতেই মাত্র কিন্তু এক পিঠ কি সুন্দর ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ একদম ফ্রাইং প্যান থেকে। তো এক পিঠ হয়ে গেলে মোটামুটি অপর পিঠ ভেজে নেওয়ার জন্য খুব সুন্দর করে হালকাতে উল্টে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মোটামুটি উল্টে পাল্টে আমাদের মুচমুচে গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে ভাজলে আমাদের পকোড়াগুলো ভিতরটাও এবং বাইরেটা পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে কুক হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু রেডি হয়ে যাচ্ছে একদম ইফতারের স্পেশাল আলু পকোড়ে। অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর গরম গরম চায়ের সাথে কিন্তু সন্ধ্যার আড্ডাটা এরকম পকোড়া থাকলে একদম জাস্ট জমে যাবে। দেখতে পাচ্ছ আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে একদম গোল্ডেন ব্রাউন করে। এবার আমি একটা ছাঁকনির মধ্যে একসাথে ছেঁকে তুলে নেব। আমি একেবারে একসাথে তোলার জন্য আমি দেখাচ্ছিলাম। তো বন্ধুরা দেখো আমি পুরোটা কিন্তু একসাথে তুলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পকোড়াগুলো কিন্তু একদম খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু গরম গরম জাস্ট পরিবেশনে পালা। তো একদম সুন্দরভাবে একদম ক্রাঞ্চি আমাদের পকোড়া কিন্তু রেডি, দেখতেই পাচ্ছ। আর সেমভাবে কিন্তু আমি বাকি পকোড়াগুলোকে একে একে আমি ভেজে নেব গরম তেলে। তো দেখতেই পাচ্ছ একদম খুব সুন্দর সেই একই শেপে আমি গরম তেলে আমি বাকি পকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো বন্ধুরা অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, সন্ধ্যার আড্ডা কিংবা ইফতারের স্পেশাল অবশ্যই করে একবার ট্রাই করে দেখুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর খুবই কম সময়ে এবং খুবই কম উপকরণে কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই চটজলদি রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের ভালোও লাগবে আর এটা খেলে অনেকক্ষণ পেটও ভর্তি থাকে। তো বন্ধুরা এইরকমভাবে অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করুন। সবসময় পেঁয়াজি বা অন্যরকম পকোড়া তো খেয়ে দেখেছেন, এইরকমভাবে আলু পকোড়া একবার জাস্ট বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা পকোড়াটা হয়ে যাওয়ার পর দেখিয়ে দিই আপনাদের কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো দেখো ভিতরটা কিন্তু কি সুন্দর একদম তৈরি হয়েছে, একদম ভিতরে কোনো রকম কাঁচা নেই। এবারে কিন্তু জাস্ট সসের মধ্যে ডিপ করতে হবে আর গরম গরম এটাকে খেতে হবে। তো বন্ধুরা আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানিও। আজকে আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই করে ছোট্ট একটা লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও।
আর সবাইকে জানাই রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এরকম দারুণ দারুণ রেসিপি অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর গরম গরম এরকম আলু পকোড়া কিন্তু জাস্ট অসাধারণ লাগে। প্রত্যেকটা পকোড়া তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।